দর্শক, আপনারা পাঁচই আগস্ট সরকার পতনের পর গণভবনের বর্তমান ভাঙ্গাচুরা অবস্থা দেখতে পাচ্ছেন। গণভবনে ঢোকার মূল গেটটির সামনে একটি গাছ যা কিনা উপড়ে ফেলা হয়েছে। গণভবনের প্রধান গেট দিয়ে ভিতরের দিকে তাকালে দেখা যাবে ভিতরের লণ্ডভণ্ড অবস্থা এবং বাহিরে অনেক কিছুই পড়ে আছে। গণভবনের মূল গেটটি বন্ধ থাকলেও বাইরে থেকে আসলে অনেক কিছুই দেখা যাচ্ছে। মাত্র দুজন আর্মি এখানে দায়িত্ব পালন করছেন, অথচ এই গণভবনের গেটে ছিল বেশ কয়েকটি নিরাপত্তা বলয়, যে নিরাপত্তায় বাহিরে র্যাবকে দেখা যেত এবং ঠিক এই গেটের ভিতরে দেখা যেত বাংলাদেশ আর্মিকে। প্রধানমন্ত্রীর আরো কাছে থাকতেন এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স। কিন্তু আজ মাত্র দুজন সেনাবাহিনীর সদস্য যারা এই ভাঙ্গা গণভবন পাহারা দিচ্ছেন। আপনারা গণভবনের দেয়ালগুলো দেখতে পাচ্ছেন এবং একই সঙ্গে আপনারা দেখছেন গণভবনের দেয়ালের মাঝে চার কোনা ঘর বিশিষ্ট যে নিরাপত্তা কক্ষগুলো তৈরি করা হয়েছিল সেই নিরাপত্তা কক্ষগুলো। এই ঘরগুলোতে থেকে মূলত প্রধানমন্ত্রীর আরেকটি নিরাপত্তা বাহিনী Special Security and Protection Battalion S B P N দ্বারা নিয়ন্ত্রিত। দর্শক, আপনারা বিক্ষুব্ধ জনতার হাতে গণভবনের ভেঙে যাওয়া দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন এবং এই বিশাল শক্তিশালী দেওয়ালগুলো আসলে একেবারেই ভেঙে চুরমার হয়ে গেছে। দেওয়ালের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে গণভবনের ভিতরে রয়েছে কলার গাছের বাগান। দর্শক, আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। এর পাশেই আপনারা এখন দেখতে পাচ্ছেন সংসদ ভবন এবং গণভবনের মাঝে জিয়া উদ্যানে যাওয়ার যে রাস্তাটি রয়েছে বা মানিক মিয়া এভিনিউতে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিকে, এবং এই রাস্তাতেও দেখতে পাচ্ছেন আপনারা, যদিও রাস্তাটি পুলিশ ব্লকেজ দিয়ে রেখেছে, তারপরেও আপনারা ভিতরে তাকালে দেখতে পাচ্ছেন যে সংসদ ভবন এবং গণভবন থেকে যে যেগুলো লুট হয়েছিল সেই লুটকৃত মালামালের কিছু অংশ এখনো সেই জায়গাগুলোতে পড়ে আছে। গত তিন চার দিনে কিছুটা জীবনযাত্রা স্বাভাবিক হয়েছে। অনেক মানুষ আসলে আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের সামন দিয়ে চলাচল করছে গাড়িতে এবং হেঁটে। কিছু মানুষ এদিকে লক্ষ্য না করলেও আসলে অধিকাংশ মানুষই গণভবনের দিকে তাকিয়ে আছে। এর ধ্বংস স্তূপগুলো, দেয়ালের ধ্বংসাবশেষ এবং ভিতরের ধ্বংসাবশেষগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের বিপরীত পাশে যে দেয়াল, সেই দেয়ালে দেয়াল লিখন চলছে। এই দেয়ালটি মূলত Residential Model School and High স্কুলের। গণভবন থেকে বের হলে ঠিক সামনেই এই দেয়ালটি লম্বালম্বিভাবে আপনার চোখে পড়ে যাবে। দর্শক, আমরা এবার গণভবনের আরেকটি অংশের দেয়াল লক্ষ্য করব। এই দেয়ালটি মূলত কম ক্ষতিগ্রস্ত হয়েছে। এই দেয়ালের উপরের যে রেলিংগুলো আছে সেই রেলিংগুলো বা নিরাপত্তা যে রেলিংগুলো রয়েছে সেই রেলিংগুলো কিছু কিছু জায়গায় সরানো বা কাটা। আসলে সর্বপ্রথম গণভবন যখন আক্রান্ত হয় তখন এই পাশের দেয়ালটি আক্রান্ত হয়েছিল। এই দেয়ালটি সরাসরি না ভেঙে উপর দিয়ে গণভবনে প্রবেশ করেছিল বিক্ষুব্ধ জনতা। গণভবন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন, যা ঢাকার শেরেবাংলা নগরে জাতীয় সংসদের উত্তর কোণে অবস্থিত। পাঁচই আগস্ট জনরোষের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন ছেড়ে চলে যেতে বাধ্য হন। এরপর গণভবনে অবস্থান নেয় আন্দোলনরত হাজারো বিক্ষুব্ধ জনতা।